এটিএম এর সামনে দাঁড়িয়ে থাকা দুজন বয়স্ক মানুষ, একজন বৃদ্ধ একজন বৃদ্ধা, আমাকে দেখতে পেয়ে আমার সামনে এগিয়ে এলো। দেখে মনে হলো ওনারা স্বামী স্ত্রী। আমিও টাকা তোলার জন্যই এটিএমে গিয়েছি। আমি যাওয়ার আগে থেকেই ওনারা দাঁড়িয়েছিল। আমার সামনে এসে বৃদ্ধ মানুষটি বলে, আমাকে টাকাটা তুলে দেবে বাবা? কেন দেব না, নিশ্চয়ই দেব। আমি টাকা তুলে দেব শুনে এটিএম কার্ডটা একটা কাগজে পিন নাম্বারটা পাঞ্জাবির পকেট থেকে বের করে দিল। নাও বাবা। হ্যাঁ চলুন, ভিতরে চলুন, আমি তুলে দিচ্ছি। না, আমরা বাইরেই দাঁড়াচ্ছি। ও তুমি তুলে নিয়ে এসে দাও। সে কি, আপনি চলুন, আপনার টাকা আপনি যাবেন না সেটা হয় নাকি? কেন হয় না বাবা, সব হয়, ও কিছু অসুবিধে নেই। সেই বিশ্বাস তোমার উপর আমার আছে। ওই ঠান্ডা ঘরে ঢুকলে আমাদের ভয় হয়, তুমি যাও, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। কি করব ঠিক বুঝতে পারছি না। এতটা বিশ্বাস করে আমার সাথে এটিএম কার্ডের পিন নাম্বারটা দিয়ে দিল। এমন সাদাসিধে মানুষ কেউ আছে নাকি? তা আমি বললাম, কত টাকা তুলব? 2000 টাকা বাবা। যথারীত 2000 টাকা তুলে নিয়ে এসে হাতে দিয়ে বলি, এভাবে সবাইকে বিশ্বাস করবেন না, দিনকাল তো ভালো নয়, মানুষ কখন আপনাকে ঠকিয়ে দেবে আপনি বুঝতেই পারবেন না। টাকা তুলে নিলেও আপনি টের পাবেন না। আমার কথা শুনে বৃদ্ধ মানুষটি হেসে বলে, বাবা আমরা লেখাপড়া জানি না, আমাদের এই বিশ্বাসটুকুই সম্বল, এই বিশ্বাস নিয়েই বেঁচে আছি। ভগবানকে যেমন বিশ্বাস করি তেমনই তোমাদের মতো মানুষদেরকেও বিশ্বাস করি। যদি লেখাপড়া জানতাম তাহলে কি এভাবে টাকা তুলে দিতে বলতাম? নিজেরাও তো তুলে নিতে পারতাম। আমাদের মতো গরিব মানুষদেরকে কেউ ঠকাতে পারবে না। মানুষকে মানুষ কখনো ঠকাতে পারে না, যারা ঠকায় তারা অমানুষ। আর যদি কেউ টাকাটা নিয়ে নেয় তাহলে বুঝবো আমার থেকেও সে গরিব। কথাগুলো শুনে বেশ ভালোই লাগছিল। তা আরও একটু কথা বলার ইচ্ছে হলো, নিজের থেকেই জিজ্ঞাসা করলাম, তা এ বয়সে আপনারা এটিএমে এসেছেন, বাড়িতে আর কেউ আছে? না, বাড়িতে আর কেউ নেই, এই বুড়ো আর বুড়ি দুজন দুজনের জন্য। আপনাদের ছেলে মেয়ে নেই? না, ছেলে মেয়ে নেই, ও নিয়ে আমাদের দুঃখও নেই। আমার গিন্নি তখন কাঁদতো, আমাকে বলতো খুব চিন্তা হয় বুড়ো বয়সে আমাদের কে দেখবে। গিন্নিকে বোঝাতাম ভগবানের উপর বিশ্বাস রাখো, ভগবান যখন জীবন দিয়ে পাঠিয়েছে ঠিক তার জন্য কোনো না কোনো ব্যবস্থা করে রেখেছে, শুধু বিশ্বাস করতে হবে। আমি তো লিখতেই জানি না, আমার গিন্নি তবু নামটা লিখতে জানে। এ বয়সে এসে দুজন দুজনকেই দেখি, যেখানে যাই একসঙ্গে বেরোই। আমি কথাগুলো শুনছি আর পাশে দাঁড়িয়ে থাকা ওই বৃদ্ধার দিকে তাকিয়ে আছি।
বয়সের ভারে বৃদ্ধা যেন অনেকটা ছোট হয়ে গেছে। ওনার বয়স ওই 70-72 হবে, রোগাটে চেহারা, মাথা ভর্তি সিঁদুর। সে তুলনায় বৃদ্ধকে বয়সের তুলনায় একটু স্ট্রং বলেই মনে হলো। মনের জোরটা যে বেশি সেটা দেখলেই বোঝা যায়। এ বয়সে এসেও ওনার ভালোবাসার ঘাটতি নেই। কতটা ভালোবাসা থাকলে এভাবে বলা যায় বলুন তো? কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন রয়েই যাচ্ছিল, গরিব মানুষ অথচ লেখাপড়া জানে না, এটিএম কার্ড, তার মানে ব্যাংক অ্যাকাউন্ট আছে অবশ্যই। ভাবি একবার জিজ্ঞাসা করি। দেখি হঠাৎ করেই ওই বৃদ্ধর পকেটে থাকা মোবাইলটা রিং হচ্ছে। রিং শুনে পাশে দাঁড়িয়ে থাকা বৃদ্ধা বলে উঠল, ওই দেখো বুঝি বাবু ফোন করেছে, ফোনটা ধরো। দেখলাম বৃদ্ধ পকেট থেকে কিপ্যাড দেওয়া মোবাইলটা বের করে ফোনটা লাউড করে দিয়ে বৃদ্ধার মুখের সামনে ধরে বলে, হ্যাঁ বলো। ফোনের অপর প্রান্ত থেকে ভেসে আসে একটি ছেলের গলা, টাকা তুলেছ তো? হ্যাঁ বাবা, ঠিক আছে, বাড়িতে যাও, তারপর আমি ফোন করছি, যাবার সময় ওষুধটা মনে করে নিও, ঠিক আছে, সাবধানে যেও, বলেই ফোনটা কেটে দিল। তারপর ফোনটা পকেটে রেখে বৃদ্ধ হাসি মুখে বলে উঠল, এটিএম থেকে টাকা তুললে বাবুর কাছে খবর চলে যায়। এরপর ফোন করে জিজ্ঞাসা করে, আমাদের জিজ্ঞাসা করে টাকা পেয়েছি কিনা। আমি বুঝতে না পেরে জিজ্ঞাসা করি, বাবুর কাছে খবর চলে যায় মানে কার কাছে খবর যায়? এই যে একটু আগে যে ফোন করলো, শুনতে পেলে? ওই তো এখন আমাদের কাছে ভগবান, প্রতি মাসে ওই তো টাকা পাঠায়, ব্যাংকে একটা বই করে দিয়েছে। আসলে বছর দশেক আগে একটা ব্যাগ আমি কুড়িয়ে পাই, ওই ব্যাগটার মধ্যে অনেক দরকারি কাগজ আর 20,000 টাকা ছিল। আমি ব্যাগটা পাওয়ার পর থানায় জমা দিই। পরের দিন থানায় এসে যার ব্যাগ সে নিয়ে যায় আর আমাদের সঙ্গে যোগাযোগ করে। ওটা ফিরে না পেলে ওর চাকরিটা নাকি আটকে যেত। ও বলেছিল টাকাটা বড় কথা নয়, দরকারি কাগজগুলো না পেলে কি যে হতো, অনেক বড় উপকার করলেন। তারপর আমাদের এই অবস্থা দেখে ছেলেটি নিজেই বলেছিল, তোমরাও আমার আরেক বাবা মা, আমি তোমাদের পাশে আছি। চাকরি পাওয়ার পর থেকে প্রতি মাসে টাকা পাঠায়, মাঝে মাঝে নিজের গাড়ি করে আসে, দেখা করে যায়। এটিএমে ওই ছেলেটারই ফোন নাম্বার দেওয়া আছে, তাই টাকা তোলার পরে ওর কাছেই খবর চলে যায়। এই মোবাইলটাও ও কিনে দিয়েছে। আমার গিন্নিকে তাই বলি, দেখো যার কেউ নেই তার ভগবান আছে, সৎ পথে থাকলে ভগবান মনে অন্ন জোটায়। তোমাদের মতো মানুষরা আছে বলেই তো ভরসা পাই, বিশ্বাস করি, আর সেই বিশ্বাস নিয়ে আজও চলছি। আসি বাবা, তোমারও অনেক দেরি হলো। আমি তখনও দাঁড়িয়ে আছি। দেখলাম বৃদ্ধার হাতটা শক্ত করে চেপে ধরে এগিয়ে গেল সামনের দিকে। কত কি শিখিয়ে দিয়ে গেল এইটুকু সময়ের মধ্যে। জীবনে বাঁচার জন্য অনেক টাকা লাগে না, লাগে সততা, আর বিশ্বাস আর ভরসা করার জন্য লাগে একটা শক্ত হাত। সেটা থাকলে আর কিচ্ছু দরকার হয় না। জীবনের শেষ দিন পর্যন্ত ভালো থাকা যায়, শুধু বিশ্বাসটা রাখা যায় না। সত্যি তো, যার কেউ নেই তার ভগবান আছে। বুঝলাম ভগবান থাকে সবার পিছনে, সবার সঙ্গে, সবার পাশে।